সবসময় ফুটপাতে দাঁড়াইতাম, আমার ফেসবুকে লেখা আছে আমি একজন ফুটপাতের অ্যাক্টিভিস্ট। তো কোনো একটা অসঙ্গতি দেখলে আমি প্রেস ক্লাবে বসে যেতাম। সেটা দুই হাজার সতেরো সাল থেকে, আঠারোর আন্দোলন না, সতেরো সাল থেকেই বিভিন্ন বিষয়ে, ছোটোখাটো বিষয়ে আমি, আমার স্মরণ আছে বাংলাদেশ ব্যাংকের একটা নিয়োগে জালিয়াতি হওয়ার ফলে আমি সেটা প্রতিবাদ করেছিলাম। এটা হলো কোটা আন্দোলনেরও আগে। এবং সেই সময় বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা রক্ষীরা আমাকে ওইখানে আটকায়ে তাদের ইচ্ছা মতো মারধর করে। পরে সেখান থেকে এসে প্রেস ক্লাবে আমি বললাম আমার এরকম মারধর করছে, আপনারা সবাই আসেন। সবাইকে নিয়ে সেই পরীক্ষার আয়োজক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। সেই ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের দরজা ভেঙে ডিপার্টমেন্টের চেয়ার চেয়ারম্যানকে আমরা বের করে নিয়ে এসে সেই পরীক্ষা স্থগিত করিয়েছিলাম। সেখান থেকে আমার অ্যাক্টিভিজমের রাস্তাটা শুরু। এর পরবর্তীতে কৃষি ব্যাংকের একটা নিয়োগ পরীক্ষা হচ্ছিল, সেই নিয়োগ পরীক্ষা জালিয়াতি করে, তখন আমি একা প্রতিবাদ করি এবং সেই প্রতিবাদের ফলে সকল ছাত্ররা বের হয়ে আসে এবং সেই নিয়োগ জালিয়াতি প্রতিবাদ করে। তখন ওইখানে তেজগাঁ কলেজের স্টাফরা, শিক্ষকরা এবং ওই সময় ছাত্রলীগ নেতারা আমাকে বেধড়ক রাস্তায় ফেলে মারধর করে। তো এর পরবর্তীতে আসে আমাদের কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলন থেকে যুব অধিকার পরিষদ, সেই যুব অধিকার পরিষদ থেকে আমাদের
আপনি একটু পিছিয়ে যান ভাই।
তো সেই আমি একটু পরিচয় বলি, তার আগে দুই হাজার আঠারোর কোটা আন্দোলনের কথা একটু বলি। আঠারো সালে যখন আমরা বারবার নিয়োগ বঞ্চিত হচ্ছিলাম, সেই সময় উদ্যোগ নিলাম পাবলিক লাইব্রেরিতে এবং সবার বইয়ের মধ্যে, খাতার মধ্যে হাতে লিখে চিরকুট দিতাম যে কোটা কিভাবে আমাদের সমস্যা করছে। সেই চিরকুট আস্তে আস্তে সবাই খুঁজতে থাকলো চিরকুটটা কে দেয় আসলে। তো তখন একদিন দাঁড়ায় বললাম, সবার কাছে মনে হয় চিরকুট গেছে, এখন আমি আসলে আপনাদের একটা বার্তা দিতে যাচ্ছি, এই কোটার কারণে আমরা নিয়োগ বঞ্চিত হচ্ছি। তখন সবাই উচ্ছ্বাসিত হলো যে তারা ওই ব্যক্তিকে খুঁজে পেল যে কে এই চিরকুট প্রদানকারী। আমরা সেদিন ঠিক করলাম যে আমরা ষোলোই ফেব্রুয়ারি কোটা আন্দোলনটা করব। সেখান থেকে আবার চোদ্দোই ফেব্রুয়ারি ছাত্র অধিকার পরিষদ গঠন করলাম। আমাদের যে নুরুল হক নূর ভাই নাম শোনেন, রাশেদ খান, ফারুক হাসান, এরা আমাদের সতেরোই ফেব্রুয়ারি আন্দোলনেরও পরে আমরা সংযোগ হয়েছি।
তার আগে আমরা এই আন্দোলনটা করলাম। সেখান থেকে ছাত্র অধিকার পরিষদ, তারপরে যুব অধিকার পরিষদ, এখানে যুব অধিকার পরিষদের সংগঠক এবং যার উদ্যোগে তৈরি হয়েছে তিনি তৈরি হাবিলদার ভাই এখানে সংহতি জ্ঞাপন করেছেন। এবং তারপরে আমরা তৈরি করলাম গণ অধিকার পরিষদ। সেই গণ অধিকার পরিষদ বিভিন্ন বিবাদের কারণে দুই ভাগে ভাগ হয়ে গেল। আমরা ছিয়াত্তর জন কেন্দ্রীয় নেতা আলাদা হয়ে গেলাম এবং সেখান থেকে গণ অধিকার পরিষদের একাংশ নামে আমরা নিবন্ধনের জন্য চেষ্টা করছিলাম। দীর্ঘদিন চেষ্টা করার পরে এই ইলেকশন কমিশনার আমাদেরকে আমাদেরকে প্রস্তাব দিল, আপনারা নামটা বদলায় নেন, আমরা নিবন্ধনটা দিয়ে দিই। ভালো করে শোনেন। এবং তারা ওই সময় আইনি মতামত দিয়েছিল যে গণ অধিকার পরিষদের ওই অংশ এবং এই অংশকে নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে কোনো আপত্তি নাই, আইনগত বাধা নাই। আমরা নামটা পরিবর্তন করলাম কাদের পরামর্শে? ইলেকশন কমিশনের পরামর্শে আমরা আবেদন করলাম। সেই মার্চ মাসে আবেদন করছি। মার্চ মাসে আবেদন করার পরে এখন কি মাস? নভেম্বর মাস। এই এতদিন ধরে আমাদেরকে ঘুরায় ঘুরায় এসে গতকালকে ঘোষণা করছে আমাদের নিবন্ধন না মঞ্জুর করা হলো। আমাদের এই সময়ের মধ্যে কি করেছে আমি আপনাদেরকে বলি। প্রথমবার তদন্তের ঘোষণা দিল, চিঠি দিল আমাদেরকে। সেই চিঠি অনুযায়ী ছত্রিশ জায়গা থেকে আমাদেরকে রেসপন্স করলো, আমাদের তদন্ত হবে ছত্রিশটি উপজেলায়, এবং আমাদের একশো আটটি উপজেলায় তথ্য জমা দেওয়া আছে, কিন্তু তারা যোগাযোগ করছে কয়টি উপজেলায়? মাত্র ছত্রিশটি উপজেলা। তারা যাই নাই, না গিয়ে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে যে আমাদের এখানে কোনো কমিটি পাওয়া যায় নাই। এরপরে আমরা প্রতিবাদ করলাম, আমরা আমাদের ছবি পাঠালাম অফিসগুলোর। ছবি পাঠানোর পরে তারা সন্তুষ্ট হয়ে বললো আবার তদন্ত হবে। আবার তদন্তের চিঠি দিল। চিঠি দেওয়ার পরে সারা দেশে বিরাশিটি উপজেলায় তদন্ত করলো, সবগুলো উপজেলায় করতে পারলো না। এবং সেই বিরাশিটি উপজেলার তদন্ত চলা অবস্থায় হঠাৎ করে আবার চিঠি দিল এই তদন্ত স্থগিত। প্রত্যেকবার তদন্ত করতে সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা আমাদের ব্যয় হয়েছে। এবং এই এই এইটা করতে গিয়ে আমাদের সহযোদ্ধারা তাদের তাদের স্ত্রীর গহনা বন্ধক রেখেছে, জমি বন্ধক রেখেছে এবং তারা তদন্ত স্থগিত করে দিল। এরপরে বলল উচ্চতর তদন্ত হবে। উচ্চতর তদন্ত করলেও তারা আবার জেলা পর্যায় থেকে বাকি বিরাশির পরে আরও যে আঠারোটি উপজেলা আছে সেগুলো তদন্ত করলো। এর করার পরে বললো যে এবার সচিবরা যাবে। সচিবরা সারা দেশে ঘোরে ঘুরে তারা যা ইচ্ছে তাই করে। এবং সেখানে আপনাদেরকে একটা কথা বলি, আজকে তারা যে যে জালিয়াতিটা করেছে, তদন্ত করার পরে যেটা উচিত ছিল আমাদের কাছ থেকে একটা স্বাক্ষর নেওয়া যে আমরা এসেছিলাম, আপনারা তার প্রমাণ নাকি, কিন্তু তারা কোনো স্বাক্ষর নেয়নি। তারা ইচ্ছা মতো গেছে আসছে, কোনো স্বাক্ষর নেয়নি। এইবার আমরা এবার ভুল করি নাই, আমরা সকল জেলা উপজেলায় তারা যে গেছে সেগুলো ছবি এবং ভিডিও করে রাখছি।
তারা এখন এসে অস্বীকার করছে তদন্ত রিপোর্ট ভালো না। আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে। আমরা এই ছাত্র উপদেষ্টাদের সমালোচনা করেছি, ডক্টর ইউনূসের সমালোচনা করেছি, কেন ছয়শো ছেষট্টি কোটি টাকার উনি কর মওকুফ করেছেন। এরকম সমসাময়িক অনেক বিষয়ে অসঙ্গতি দেখেছি। কেন জানুয়ারি মাসে আমরা বই পাইতাম, সেই বই জুলাই মাসে পেলাম, প্রতিবাদ করেছি। এসব প্রতিবাদের কারণে আমাদেরকে নানাভাবে সংস্কার কমিশন থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে এবং সংস্কার কমিশন থেকে বাদ দেওয়ার চেষ্টা করার পরে ঝগড়া বিবাদের পরে আবার সেখানে ঢুকিয়েছে। সারাটা সময় এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে মাইনাসের চেষ্টা করেছে এই সরকার। শুধু তাই নয়, এই জুলাই স্বাক্ষরের সনদ স্বাক্ষরের সময় বিভিন্ন সংগঠন থেকে বিশ জন করে দাওয়াত দিয়েছে, আমাদের সংগঠন থেকে মাত্র দশ জনকে সুযোগ দিয়েছে। আমাদের সংগঠনের সহযোদ্ধারা মন খারাপ করেছে। এবং শুধু আমাদের প্রতি না, জুলাই যোদ্ধারা যারা আছে মাত্র তিরিশ জন জুলাই যোদ্ধাকে তারা দাওয়াত দিয়েছে। এবং যে কারাবরণকারী সহযোদ্ধারা এখানে আছে তাদেরকে দাওয়াত দেয় নাই, তারা নিজেরাই কয়েক কিছু কিছু কারাবন্দী নিয়ে এখানে তারা কারাবন্দীদের নিয়ে উৎসব করেছে, পিকনিক করেছে। অথচ টিভি সেন্টারের মামলায় আমি এক নাম্বার আসামি, মেট্রো রেলের তিন নাম্বার আসামি, সেতু ভবনের পাঁচ নাম্বার আসামি, যাত্রাবাড়ির ছয় নাম্বার আসামি, আমাকে দাওয়াত পর্যন্ত দেয়নি। এইভাবে প্রত্যেকটি জায়গায় ডক্টর ইউনূসের সরকার চেয়েছে যেন আমজনতা দলের নামে একটা তরুণদের একটা নতুন সংগঠন আছে, যেটা এনসিপির মতোই সমাজে সাড়া ফেলছে, তাদেরকে চ্যালেঞ্জ করছে, তাদের দুর্নীতি চাঁদাবাজিগুলো চ্যালেঞ্জ করছে। এই চ্যালেঞ্জগুলো যেন বন্ধ হয়, আমাদের আলো যেন নিভে যায়, সেই চেষ্টা করছে। এবং সেই কারণে আজকে এখানে নিবন্ধন ঝুলাই দিয়েছে। আমরা বলতে চাই, এই ইলেকশন কমিশনের অফিসার যারা আছে তারা হোটেল শেরাটনে রফিকুল আমিনের সাথে বসেছে। হোটেল শেরাটনের সিসিটিভি ফুটেজ দীর্ঘদিন থাকে, আপনারা সেই সিসিটিভি ফুটেজ সরকারের মাধ্যমে তদন্ত করেন, সেখানে পাবেন এই হোটেল শেরাটনের রফিকুল আমিনের সঙ্গে কারা কারা মিটিং করে রফিকুল আমিনের ডেস্টিনিকে নিবন্ধন পাওয়ার জন্য ব্যবস্থাপনা করেছে। আপনারা বলছেন জাতীয় লীগকে নিবন্ধন দিবেন, জাতীয় লীগের বিষয়ে প্রতিবাদ করার পরে আপনারা থামিয়ে দিয়েছেন, কিন্তু জবাব দিতে হবে আপনারা ভুল করেছেন নাকি অন্যায় করেছেন। ভুল করলে মাপ আছে, অন্যায় করলে মাপ নাই। টাকা পয়সার বিনিময়ে যে সকল কমিশনার এবং সচিবরা জাতীয় লীগকে নিবন্ধনের জন্য মনোনীত করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কোনো শাস্তি দেওয়া হয়নি। যদি ক্রাইম করে থাকেন তাহলে এই কমিশনাররা ক্রাইম করেছে, ক্রাইম করে থাকলে সচিবরা ক্রাইম করেছে, ক্রাইম করলে ইলেকশন কমিশনাররা ক্রাইম করেছে, ক্রাইম করলে জেলায় জেলায় ইলেকশন কমিশনের অফিসাররা ক্রাইম করেছে। তারা কখন থেকে ক্রাইম করছে? আঠারো সালে ক্রাইম করেছে নির্বাচনের মধ্যে, জোটচুরির নির্বাচন আয়োজন করছে। তারা চব্বিশ সালে নির্বাচনে ক্রাইম করেছে। এবং এখানে দেখেছেন আপনারা মেয়র নির্বাচনে এই মহানগরের তাপস নির্বাচন নির্বাচিত হয়েছে, আতিক সাহেব নির্বাচিত হয়েছে। এগুলো কি ভালো ভোটে করেছে? অনেক সুন্দর ভোট করেছেন ওনারা, ওনারা তো অনেক ইতিহাসে লেখা থাকবেন। তো সেই অফিসাররা তো চেঞ্জ হয়নি। আজকে ওনারা আমাদের পরীক্ষা নিচ্ছে, আমাদের সততার পরীক্ষা নিচ্ছে। এখানে কয়েকটি দল রয়েছে বন্ধুরা, এখানে আমাদের।